আসসালামু আলাইকুম, এক্সপ্লোর উইথ মাসুদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটি আমাদের সিলেটের জাফলং নিয়ে। সিলেট ভ্রমণটি আমরা দুই পর্বে সাজিয়েছি। প্রথম পর্বে আমরা গিয়েছিলাম সিলেটের সাদা পাথর, আজকে আমরা যাব জাফলং এ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সকালবেলা নাস্তা শেষ করেই আমরা সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করে চলে যাই জাফলং এর উদ্দেশ্যে। জাফলং এর জন্য সারাদিনের জন্য আমরা 2000 টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করেছিলাম। তো জাফলং যাওয়ার পথে আমরা একটি স্থানীয় হোটেলে থামি দুপুরের খাবারের জন্য। হাওরের বিভিন্ন রকম পাখির মাংস পাওয়া যায়, আমরা ওখান থেকে পাখির মাংস নিয়ে চলে যাই জাফলং এর উদ্দেশ্যে। সিলেট শহর থেকে জাফলং যাওয়ার পথে বেশ কয়েকটি স্পট পড়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে লালাখাল।
নৌকার ঘাট থেকে নৌকা নিয়ে এই খালের আরো ভিতরে যাওয়া যায়। তো ভিতরে লাস্ট প্রান্তে একটা চা বাগান আছে, ছাড়া তেমন কিছুই নাই এই খালে দেখার মতো। তো ওইখানে আছে নৌকাগুলা ভাড়া যথেষ্ট বেশি, এখানে 1400-1500 টাকা নাকি একটা নৌকা ভাড়া। কিন্তু যদি আপনারা 4-5 জন বা 8-10 জন হন তাহলে সেক্ষেত্রে একটা নৌকা শেয়ারে নিলে তাহলে ঠিক আছে। আর এক দুইজন হইলে আসলে এই 1400-1500 টাকা দিয়ে নৌকা নিয়ে খুব একটা বেশি সুবিধা হবে না। লালাখালের যে স্পেশালিটি, যেটার জন্য মানুষ দেখতে আসে, এটা হচ্ছে এই যে দূরে দেখা যাচ্ছে এই পাশের পানিটা হচ্ছে গোলা, আর ওই পাশটা হচ্ছে নীল।
আমরা সিএনজি থেকে লালাখালের যে নৌকার ঘাটে নেমেছিলাম, ওখান থেকে মেইন স্পটে যেতে বেশ অনেকটা সময় লাগে। সময়ের অভাবে আমরা মেইন স্পটটিতে যাইনি, নৌকার যে ঘাট ওখানে নেমেই বেশ কিছুক্ষণ থাকি, তারপর ওখান থেকে আবার জাফলং এর উদ্দেশ্যে রওনা করি। সিলেট শহর থেকে জাফলং এর দূরত্ব 60 কিলোমিটার। তো এই জার্নিটা বেশ চমৎকার। সিলেট যেহেতু হাওরের জন্য বিখ্যাত, সে জাফলং যাওয়ার পথে বেশ কিছু হাওর পরে হাওরের এই সবুজের সমারোহ দেখতে দেখতে এই জার্নিটা বেশ উপভোগ করার মতো।
তো জাফলং যাওয়ার পথে যে চা বাগানটা পড়ে এটা হচ্ছে শ্রীপুর চা বাগান। এটা অ্যাকচুয়ালি মেইন রোডের উপরেই দুই পাশটাতে, এক পাশটাতে মেঘালয়, এই পাশটাতেও আছে চা বাগানটা একটু এদিকে, আর এই পাশে আর একটু আছে। কিন্তু এই চা বাগানটাতে আসলে মানুষ ঢুকতে পারে না, কারণ হচ্ছে এটাতে 2-3 বছর আগে খুব সম্ভবত একটা মানুষ মারা গেছে, এই জন্য আর ওরা মানুষ ঢোকা নিষেধ করে রাখছে। কিন্তু এই পাশের ভিউটা খুব চমৎকার, কারণ মেঘালয় পাহাড়ের নিচেই হচ্ছে এই চা বাগানটা।
জাফলং যাওয়ার খানিকটা আগে এখানে বিএসএফ এর একটা চেক পয়েন্ট পড়ে, এটির নাম হচ্ছে তামাবিল চেক পয়েন্ট। তো আমরা ওই চেকপোস্টে নামি এবং বেশ কিছুক্ষণ ছিলাম ওখানটাতে। ওখান দিয়ে অ্যাকচুয়ালি বাংলাদেশের সাথে যে ল্যান্ড বর্ডার, ওই রোডটাতে অনেকেই গাড়ি নিয়ে ইন্ডিয়ার দিকে যাচ্ছিল এবং ইন্ডিয়া থেকেও অনেকে গাড়ি নিয়ে বাংলাদেশের দিকে আসতেছিল। আমরা জাফলং গিয়ে পৌঁছি দিনের প্রায় 2টার দিকে। তো তখন প্রায় দুপুরের খাবারের সময় হয়ে যায়। আমরা যেহেতু আসার সময় আমাদের দুপুরের খাবার সাথে নিয়ে আসছিলাম। এখানে আসার পরে আমরা আমাদের লাঞ্চটা বেশ এনজয় করে খেয়েছিলাম, কারণ এমন খোলা আকাশের নিচে অনেকটা একটা পিকনিক একটা ভাইব ছিল। খুব মিষ্টি বাতাস এবং চতুর্দিকে পাহাড়ে ঘেরা বেশ চমৎকার একটা এনভায়রনমেন্ট। এর মধ্যে আমরা লাঞ্চ করে ওখানে বসে কিছুক্ষণ রেস্ট করি, তারপরে হচ্ছে আমরা নিচে নামতে শুরু করি আস্তে আস্তে। তো ওখানে নিচে নামতে নামতে বেশ কিছু সুভিনিয়ারের দোকান আমরা দেখতে পাই। জাফলংয়ের এই সিঁড়িটা অনেক লম্বা, নামার সময় বেশ ভালোই লাগছিল, চতুর্দিকে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা নামতেছিলাম। কিন্তু আসার সময় সারাদিনে ঘোরাঘুরি শেষ করে সারাদিনে ক্লান্তি নিয়ে সিঁড়িটা বেয়ে ওঠা বেশ কষ্টকর ছিল। বাংলাদেশের মধ্যে সিলেট যেহেতু চা বাগানের জন্য বিখ্যাত, তাই সিলেটের আপনি যেখানেই ঘুরতে যাবেন বিভিন্ন রকমের চা পাতার দোকান দেখতে পাবেন। সিঁড়ি থেকে নামার পরে সামনে যাওয়ার পরে এই জায়গাটাতে প্রচুর বালি। এখানে অ্যাকচুয়ালি আসলে সানগ্লাস পরা না থাকলে বালির জন্য চোখ খোলা রাখাই বেশ কষ্টকর। এত কষ্ট করে এত দূর আসা এখন মনে হচ্ছে সার্থক। এত সুন্দর জায়গা চোখ ফেরাতে পারছি না। অ্যাকচুয়ালি এখানে সুন্দর যে যায় পার্টটা, এই পার্টটা ইন্ডিয়াতে। সামনে যে ব্রিজটা, এরপরের জায়গাটা মেবি আরো সুন্দর। ইন্ডিয়ান মানুষরা দেখলাম এখানে নৌকা নিয়ে আরো ভিতর দিকে যাচ্ছে। এই জায়গাটাই মূলত হার্ট অফ the Jaflong. এখানটাতে আসার পরে ভিড় ছিল এখানে মানুষের, সবাই এখানে গোসল করতেছিল, ছবি তুলতেছিল। আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে ছিলাম। তারপর ওখান থেকেই সবাই নৌকা নিয়ে মায়াবী ঝর্ণার দিকে যায়। নৌকা নিয়ে মায়াবী ঝর্ণা পর্যন্ত যাওয়ার জায়গাটা বেশ চমৎকার। একপাশে ইন্ডিয়ান পাহাড়ি মানুষরা বড়শি দিয়ে মাছ ধরছিল। তো এই জায়গার দূরত্বটা খুব বেশি না, 5 থেকে 10 মিনিটের সময় লাগে। পানি একটু কম থাকলে অবশ্য এই জায়গাটা হেঁটেও যাওয়া যায়।
জাফলং ঘুরতে আসলে এখানে জিরো পয়েন্টে কিছুক্ষণ থাকার পর এখান থেকে নৌকা আছে, যে নৌকাগুলো আপনার 4টা পয়েন্টে নিয়ে যায় ওরা। এখানে যে কাছের যে ঝর্ণাটা, মায়াবী ঝর্ণা, তারপরে খাসিয়াপল্লী, এই জায়গাগুলোতে ওরা নৌকা করে নিয়ে যায়। তো নৌকা নেওয়ার সিস্টেম হচ্ছে এখানে ওরা যেরকম ছোট এই নৌকাগুলা, ডিঙি নৌকাগুলা এরা 300, 400, 500 টাকার মধ্যে নেয়। আর বড় নৌকাগুলোতে হচ্ছে ওরা 800, 1000, 1200 টাকা নেয়। তো ওগুলাতে 7-8 জনের যদি গ্রুপ হয় তাহলে ঠিক আছে, 800, 1000 টাকা হলে পার পার্সন 100-200 টাকা পড়ে। আর যদি 2জন, 3জন, 5জন হলে এই ছোট এই ডিঙি নৌকাগুলা তে আপনার 300, 400, 500 টাকার মধ্যে দামাদামি করে নেওয়া যায়। তো এই জায়গাটা অনেকে অবশ্য পায়ে হেঁটেও আসে, ওই যে এই খালের এই পার পায়ে হেঁটে আইসা এই জায়গাটা পার হয়ে যায়। আর নৌকা নিয়ে আসলে ওরা সবগুলো স্পটে নিয়ে যায়। নাকি চাচা? ঠিক আছে তো?
ঠিক আছে। নৌকা থেকে নেমে খানিকটা হেঁটেই আমরা চলে গেলাম মায়াবী ঝর্ণার সামনে। এখানে আসার পরে প্রথম ঝর্ণাটা দেখে মনটা একটু খারাপ হয়েছিল, কারণ ঝর্ণায় পানি খুব কম ছিল। অ্যাকচুয়ালি বর্ষার ভরা মৌসুমে ঝর্ণাতে পানির পরিমাণ খুব বেশি থাকে। তো তারপরও দেখলাম অনেক মানুষ উপরে গোসল করতেছে। ওটা দেখার পরে আমিও উপরে উঠে গেলাম গোসল করতে। ঝর্ণার পানি একদম ফ্রিজের মতো ঠান্ডা ছিল। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন প্রচন্ড গরম ছিল। এরকম গরমের মধ্যে এরকম ঠান্ডা পানিতে গোসল করতে এত ভালো লাগছিল, মন চাচ্ছিল আরো অনেকক্ষণ থাকি এখানে। মায়াবী ঝর্ণা থেকে আমরা চলে যাই খাসিয়াপল্লীতে। খুব ছোট্ট একটি গ্রাম খাসিয়াদের। আমরা ওই গ্রামটি ঘুরে দেখি এবং তার থেকে আরেকটু দূরেই একটি জমিদার বাড়ি আছে। তো সন্ধ্যা হয়ে যাওয়াতে আমরা আর যাইনি। তো খাসিয়াপল্লী থেকে আপনি জাফলংয়ের যে ছোট্ট নদী, এটা দৃশ্য খুবই চমৎকার এবং ওখান থেকে সানসেট দেখতে খুবই সুন্দর লাগে।
জাফলংয়ের জিরো পয়েন্ট ঘোরার মধ্যে দিয়ে আমাদের সিলেট ট্যুরের সমাপ্তি হচ্ছে। তো সিলেটের অ্যাকচুয়ালি এটাই হচ্ছে মেইন অ্যাট্রাকশন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।